সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার চ্যানেল অদ্রি আলাউদ্দিন দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গত আট মাসে অন্তর্বর্তীকালীন সরকারের যে সবচাইতে বড় সাফল্য, সেটা হচ্ছে আমাদের পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে সবচাইতে বড় যে চাহিদাটি, সেটা হচ্ছে খাদ্য, অর্থাৎ নিত্যপণ্য। এই নিত্যপণ্যের দামটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার লাগামের মধ্যে নিয়ে এসেছিল। আমি কেন বললাম নিয়ে এসেছিল, এই কথাটির মধ্যে একটি একটি যথেষ্ট যুক্তি রয়েছে। সেই যুক্তিটাই আমি আপনাদেরকে বলছি। আপনারা জানেন যে বর্তমানে যে আজ প্রায় চার থেকে পাঁচ দিন হলো, পাঁচ দিনের মধ্যেই আপনার যে খোলা বাজারে যেই সয়াবিন তেল, সেটা বেড়েছে লিটারে চোদ্দ টাকা, বেড়ে একশো উননব্বই টাকায় এই এক লিটার তেলের দাম হয়েছে। সেটা হচ্ছে এই আপনার পাইকারি মূল্য। আর খুচরা মূল্যটা আমরা বর্তমানে আমি নিজেও কিনেছি, সেটা হচ্ছে দুইশো টাকা, দুইশো দশ টাকা। আসলে এই পাইকারি মূল্যে যতটা বাড়ে, আমরা তার চাইতেও বিশ টাকা পঁচিশ টাকা কেজিতে আমাদেরকে খেতে হয়। তার কারণ বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না যে তাদের আজকে নিত্যপণ্যের দামটা কত, অর্থাৎ তেল, চিনি, লবণ, এটা ওটা যাই কিছু বলেন, এই দামগুলো কিন্তু সাধারণ মানুষের একেবারে হাতের বাইরে চলে যায়। তার কারণ সাধারণ মানুষ পাইকারি বাজারটা চিনে না, তারা পাইকারি কিনতেও যায় না, চায় না এবং যায়ও না, এবং সেটা সম্পর্কে তাদের কোনো অবগতি নেই। আপনারা জানেন যে এখন বর্তমানে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম চোদ্দ টাকা বেড়ে একশো আটানব্বই টাকা উনানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। এই এছাড়া খোলা তেলের মূল্য একশো উনসত্তর টাকা, পাম অয়েলের লিটার ধার্য করা হয়েছে একশো উনপঞ্চাশ টাকা। আসলে পাম অয়েল আমি গতকালকে এই যে পাইকারি মার্কেটগুলো সেখানে দেখছি, সেটা হলো একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। আর যেটা আপনার খোলা তেল, সেটা যেটা আমার এই বর্তমানে আমরা যারা পত্রিকা লিখি কিংবা সংবাদ পাঠ করি, সেটা হচ্ছে এই একশো উনসত্তর টাকা বললেও সেটা প্রায় উননব্বই টাকা, অর্থাৎ এই প্রায় বিশ টাকা কেজিতে বেশি সেটা তারা বিক্রি করে।
এ ব্যাপারে গতবা গতকাল মঙ্গলবার দুপুরে সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয় সম্মেলন কক্ষ কক্ষে ভোজ্য তেলের আমদানি ও সরবরাহকারী সার্বিক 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 বিষয়ে পর্যালোচনা সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদেরকে কথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বসিরউদ্দিন। আমি আজকে এই বিষয়টা তেল নিয়ে কথাটা বললাম। তেলের পরেও কিন্তু আমাদের অনেকগুলো আপনার নিত্যপণ্য রয়েছে, সেটা হলো এই দুঃখিত, সবচাইতে যেটা আমাদের বেশি প্রয়োজন সেটা হচ্ছে আপনার চাউল। চাউল বর্তমানে একেবারে যেটা নিম্নমানের চাউল, এটাও সত্তর টাকা কেজি খোলা বাজারে। আর একটু মিনিকেট যদি একটু ভালোটা চান নব্বই টাকা, বিরানব্বই টাকা, কাটারি বুক পঁচানব্বই টাকা দরে এখন বিক্রি হচ্ছে সমগ্র বাংলাদেশেই। আপনারা যদি এই পাইকারি মার্কেটগুলোতে যান তাহলে এই চাউলের মূল্য এটার আপনারা এই এটা এমন একটি বিষয়, এই চাউলগুলো বিভিন্ন কোম্পানি তাদের নামে তারা বাজারজাত করে, প্যাকেটজাত করে। এখানে বোঝার কোনো সুযোগ নেই যে এটা নাজির শাল, এটা কনকতারা, এটা মানে বিভিন্ন ধরনের চাল। চালগুলোকে রিফারিং করে আপনার কেটে ছেটে চালগুলোকে সব চালই এখন বর্তমানে মিনিকেট, যার কারণে সাধারণ ভোক্তা যারা যারা সাধারণ মানুষ তাদের বোঝার কোনো সুযোগ নেই এটা কোন চাউল, এমনকি কোনো চাউলে সব চাউলের টেস্ট একরকমই যেগুলো মোটা। যার কারণে এখন বর্তমানে বাংলাদেশের যারা এই বড় বড় ব্যবসায়ী রয়েছেন, চাউলের দামটা এতটাই বেড়েছে, এই বর্তমানে সাধারণ মানুষ চাল কিনতে হিমশিম খাচ্ছে। শুধু চাউল নয়, এই গত দশ দিনে আমি যদি আজকে কাঁচা বাজারের কথাটা বলি, আমি আজকে কাঁচা কাঁচা বাজার মনিটরিংয়ে গিয়েছিলাম এই একটি পত্রিকার পক্ষ থেকে, আমাদের দৈনিক আজকের আলোকিত পত্রিকার পক্ষ থেকে আমি গিয়েছিলাম। আজকে টমেটোর দাম একটু কম, টমেটো তিরিশ থেকে চল্লিশ টাকা একেবারে সর্বোচ্চ মানেরটা। আপনার পটল সত্তর থেকে আশি টাকা, যেটা একটু নিম্নমানের সেটা সত্তর টাকা, আর যেটা একটু ভালো বাছাইকৃত সেটা হচ্ছে আশি টাকা। আপনার পেঁপে পঞ্চাশ ষাট টাকা কেজি। তারপর আপনি আসেন যেটা কচুরলতি আশি টাকা, একশো টাকাও হয়, একশো টাকা দরও বিক্রি হচ্ছে। আপনার চিচিঙ্গা, ঝিঙ্গা এবং এই জাতীয় যেই আপনার ফসলগুলো রয়েছে এগুলো সব কয়টির দামই আশি টাকা।
আলুর দামটা এখন একটু কম, বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। সবচাইতে দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে পেঁয়াজের দাম বর্তমানে চল্লিশ টাকা থেকে এক লাফে ষাট টাকা। যদিও আমাদের বর্তমানে যে মনিটরিং ব্যবস্থা, সরকারি মনিটরিং ব্যবস্থা এবং যে মোবাইল কোর্টের মাধ্যমে এই পেঁয়াজের সিন্ডিকেটটা ভাঙার জন্য আমাদের ম্যাজিস্ট্রেটরা বাজারে রয়েছেন। এই ম্যাজিস্ট্রেটরা কিন্তু বারবার তাদেরকে বিভিন্ন কারণে হুমকি ধুমকিও দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে এতটা বাড়ার মূল কারণটা কি, তারা বিভিন্ন মনিটরিংয়ে গিয়েছেন এবং বাজার যে পর্যবেক্ষণ দলে যারা রয়েছেন, আমরা দেখেছি অনেক দুইজন ম্যাজিস্ট্রেটকেও আজকে দেখেছি মার্কেটে, তারা কিন্তু এই পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজ এগুলো নিয়ে তারা কিন্তু মনিটরিংয়ে নেমেছে। কিন্তু এই মুহূর্তে সবচাইতে দুঃসংবাদ সেটাই যে বর্তমানে কাঁচা বাজারটা এতটাই ঊর্ধ্বমুখী যেটা সাধারণ মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে আবারও নতুন করে। আর চাউল, চাউলের কথাটা তো আমি আগেই বলেছি যে চাউল, ডাউল, তেল, চিনি, মশলা, মশলা মশলার কথা বলতে গেলে তো একেবারে নাজেহাল অবস্থা। আপনার যেই মশলা আঠাশশো উনত্রিশশো টাকা কেজি ছিল, এটা চার হাজার টাকা কেজি বর্তমানে। শুধু মশলা নয়, এই নিত্যপণ্যের প্রত্যেকটা পণ্যই এখন বর্তমানে এই সাধারণ মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে। আপনারা জানেন যে আমাদের যারা গরিব মানুষ, তারা তাদের কিন্তু ভরসা থাকে এক মুঠো চাউল, আটা, লবণ, চিনি এবং তেল। যদিও এই বছর আমরা অত্যন্ত শান্তিতেই আমরা আলু খাচ্ছি, পেঁয়াজটাও কয়েকদিন আগেও বেশ ভালো দামে, মানে এই হাতের নাগালই ছিল চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, কিন্তু আজ কয়েকদিন ধরেই ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। কিন্তু সবচাইতে দুঃসংবাদ সেটা হলো সোয়াবিন তেল, যে কথাটা আমি আগেই বলেছি যে এই পাইকারি বাজারে চোদ্দো টাকা বাড়লেও খুচরা বাজারে এর কিন্তু আরও বেশি, অনেক বেশি, সেটা বিশ পঁচিশ টাকা কেজিতে বেড়েছে। এখন এই মুহূর্তে যে পাম অয়েলের দাম, আমি যে একটু আগে যে কথাটা বললাম যে আমাদের এই নিত্যপণ্যগুলো যে অন্তর্বর্তীকালীন সরকার রমজান মাসের মধ্যে মতো যদি এখন এই নিত্যপণ্যটা কমিয়ে রাখতে পারতো, আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রিয়তাটা আরও বেড়ে যেত। এবং এখন বর্তমানে যে অন্যান্য দলের প্রতি মানুষের যে একটা প্রতিহিংসা এবং তাদের প্রতি যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এই সৃষ্টি থেকে আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার নিত্যপণ্যটাকে এই হাতের মুঠিতে ধরে রাখার কারণেই কিন্তু এখন বর্তমানে তারা ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে। আমরা মনে করব যে বাণিজ্য মন্ত্রী জনাব জানে বাণিজ্য উপদেষ্টা জনাব আপনার নাস বসিরউদ্দিন, আমরা তাকে রিকোয়েস্ট করব যাতে তিনি খুব দ্রুতই আমাদের নিত্যপণ্যের দামটা এই বাজার মনিটরিংয়ের মাধ্যমে যাতে কমিয়ে আনতে পারে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।